বিপিএল এ চট্টগ্রাম রয়্যালসের জাহাজ ছুটছে দুর্বার গতিতে, ডুবাতে পারছে না কেউই। শক্তিশালী রাজশাহী ওয়ারিয়র্সকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছেন নাইম মেহেদিরা। প্রথমে ব্যাট করা রাজশাহীকে মাত্র 128 রানে আটকে দেন তানভীর শরীফুলরা। পাওয়ার প্লেতে মাত্র 6 বলের ব্যবধানে 4 উইকেট তুলে নিয়ে রয়্যালসদের বিপদে ফেলেন মেহরব বেনুরারা। তবুও শেষ রক্ষা হয়নি। মেহেদি আসিফ নওয়াজের ব্যাটিং দৃঢ়তায় জয়ের বন্দরে পৌঁছে যায় চট্টগ্রামের জাহাজ। এবারে বিপিএল এর 19তম ম্যাচে মুখোমুখি হয়েছে পয়েন্ট টেবিলের শীর্ষ দল চট্টগ্রাম রয়্যালস ও চতুর্থ স্থানে থাকা রাজশাহী ওয়ারিয়র্স। আগে ব্যাট করতে নেমে শক্তিশালী রাজশাহীর ইনিংস থেমেছে মাত্র 128 রানে। বল হাতে দারুণ নৈপুণ্য দেখিয়েছে চট্টগ্রাম। রাজশাহীর কোনো ব্যাটার রানের সংখ্যা 20-এর ঘর পর্যন্ত নিয়ে যেতে পারেননি। এবারে বিপিএলে প্রথমবার ম্যাচ খেলার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি আকবর আলী। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন চট্টগ্রামের অধিনায়ক শেখ মেহেদী। রাজশাহী ব্যাট হাতে ভালো শুরু পেয়েছিল, তবে চতুর্থ ওভারে মোহাম্মদ ওয়াসিমকে হারিয়ে বিপর্যয় শুরু হয়। নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিমরা সুবিধা করতে পারেননি মোটেই। দলের পক্ষে সর্বোচ্চ 19 রান আসে মোহাম্মদ ওয়াসিম ও এস এম মেহরাবের ব্যাট থেকে। মুশফিকুর রহিম, রায়ান বালরা দুই অঙ্কে গেলেও থিতু হতে পারেননি। প্রথমবার একাদশে সুযোগ পাওয়া আকবর আলী 16 বলে করেন 17 রান। শেষ দিকে তানজিম হাসান সাকিব 14 বলে 14 রান করে অপরাজিত থাকেন। নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 128 রান জমা করে রাজশাহী। চট্টগ্রামের পক্ষে মাত্র 23 রান খরচ করে আমের জামাল 3টি উইকেট শিকার করেন। আটোসাটো বোলিংয়ের পাশাপাশি 2টি করে উইকেট পান শরীফুল ইসলাম ও তানভীর ইসলাম। 129 রানের টার্গেটে খেলতে নেমে উদ্বোধনী জুটিতে 24 রান তোলার পর বড় বিপর্যয়ে পড়েছে চট্টগ্রাম রয়্যালস। মাত্র 6 বলের মধ্যে আউট হয়েছেন 4 ব্যাটার। বিপর্যয়ের শুরুটা হয়েছে চতুর্থ ওভারের তৃতীয় বলে। মেহরব হোসেনের বলে ক্যাচ আউট হন অ্যাডাম রসিংটন। চট্টগ্রামের ব্যাটিংয়ের সবচেয়ে বড় ভরসা রসিংটন আজ 15 বলে 17 রানের সাজঘরের পথ ধরেন। একই ওভারের শেষ বলে মেহরবের হাতেই ক্যাচ দিয়েছেন নতুন ব্যাটার মাহমুদুল হাসান জয়। 3 বলে 4 রান নেন তিনি। এরপর বোলিং করতে এসে বিনুরা ফার্নান্দো প্রথম 2 বলে নিয়েছেন 2 উইকেট। মোহাম্মদ নাইম হয়েছেন এলবিডব্লিউ। সাদমান ইসলাম ব্যাট দিয়ে বল টেনে এনেছেন স্টাম্পে। বিনা উইকেটে 24 থেকে 4 উইকেটে 28 রানে পরিণত হয়েছে চট্টগ্রামের ইনিংস। পাওয়ার প্লেতে 4 উইকেট হারিয়ে 34 রান সংগ্রহ করে বন্দরনগরের দলটি। তবে পঞ্চম উইকেট জুটিতে বিপর্যয় কাটিয়ে তোলেন ক্যাপ্টেন শেখ মেহেদী হাসান ও হাসান নওয়াজ। দশম ওভার শেষ হওয়ার পর রান তোলায় গতি বাড়াতে চেয়েছিলেন মেহেদী। 11তম ওভারে প্রথম বলে সন্দীপ লামিচানকে ছক্কাও মেরেছেন। তবে একই ওভারের শেষ বলে বোল্ড হয়ে গেছেন চট্টগ্রাম অধিনায়ক। 25 বলে 28 রান করে ফিরেছেন দলকে 68 রানে রেখে।